১০০ বছর পরে আসছে এবারের বিরল যোগ, দোলযাত্রায় চন্দ্রগ্রহণ। এই দোলযাত্রায় চন্দ্রগ্রহণে ভাগ্য চমকাবে একাধিক রাশির। আগেই বললাম ১০০ বছর পর এবারে রয়েছে বিরল যোগ। সুতরাং কোন কোন রাশির ভাগ্য চমকাবে চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এর প্রভাব সমস্ত মানুষের ওপর পড়ে। একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর চন্দ্রগ্রহণ হয় এবং তার প্রভাব ভালো হোক অথবা মন্দ বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপর পরিলক্ষিত হয়। জ্যোতিষ বলছে এবারে চন্দ্রগ্রহণ একটা বিরল ঘটনা হতে চলেছে। আসন্ন চন্দ্রগ্রহণ এই জন্য বিরল ঘটনা, কারণ ১০০ বছর পরে দোলযাত্রা তথা হোলিতে চন্দ্রগ্রহণ হতে চলেছে, যা নিঃসন্দেহে জ্যোতিষশাস্ত্র মতে একটা বড় ঘটনা। হোলির দিন সকাল 10টা 30 থেকে বিকেল 3টে 2 পর্যন্ত চন্দ্রগ্রহণ চলবে। সমস্ত রাশির জাতক জাতিকাদের এই চন্দ্রগ্রহণ প্রভাবিত করবে। তবে এর মধ্যে কয়েকটা রাশি এমন রয়েছে যাদের ভাগ্য চন্দ্রগ্রহণের ফলে সুপ্রসন্ন হতে পারে। তালিকায় একদম প্রথমে রয়েছে মেষ রাশি। চন্দ্রগ্রহণে আপনার উপর সুপ্রভাব পড়তে চলেছে। আপনার পূর্ব পরিকল্পনা সফল হতে চলেছে। নিজের কাজে অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। আর্থিক লাভ হতে পারে। বৈবাহিক সম্পর্ক ভালো থাকবে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। তালিকায় 2 নম্বরে রয়েছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণ অত্যন্ত ভালো প্রভাব বয়ে আনবে। আপনার সম্পত্তি অথবা যানবাহন কেনার যোগ রয়েছে। আপনার প্রতিপত্তি অর্জনের যোগ রয়েছে। কর্মজীবনে আপনার কাজের মাধ্যমে আপনি সন্তুষ্টি পাবেন। আর্থিক দিক থেকেও আপনি লাভবান হতে চলেছেন। আর এর পরে রয়েছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণের প্রভাব অত্যন্ত ভালো রয়েছে। এই সময় নতুন চাকরির সুযোগ আপনার সামনে উন্মুক্ত হতে পারে। আপনার প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। যে সমস্ত ব্যক্তিরা অংশীদারি ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন সাফল্য আসতে পারে।